কেষ্টপুর নারায়ণতলায় আধুনিক সুইমিং পুলের আনুষ্ঠানিক উদ্বোধন হলো রবিবার। সবুজ পতাকা নেড়ে উদ্বোধন করেন নগর ও পুর প্রধানমন্ত্রী ফিরহাদ হাকিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বোস, সাংসদ সৌগত রায়, রাজারহাট গোপালপুরের বিধায়ক অদিতি মুন্সী, রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, দক্ষিণ দমদম পুরসভার পৌর প্রধান কস্তুরী চৌধুরী, বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য দেবরাজ রায় ও আরাত্রিকা ভট্টাচার্য এবং স্থানীয় কাউন্সিলর আশুতোষ নন্দী। এছাড়াও দক্ষিণ দমদম ও বিধাননগর পৌর নিগমের একাধিক কাউন্সিলররাও উপস্থিত ছিলেন। উদ্বোধনের পরে স্থানীয় কাউন্সিলর আশুতোষ নন্দীকে হঠাৎই সুইমিং পুলে ভেসে থাকতে দেখা যায়। উপস্থিত অতিথি ও সাধারণ মানুষদের মধ্যে তখন হাসির রোল ওঠে। তিনি নিজে নেমেছিলেন নাকি কেউ তাকে ঠেলে দিয়েছিল তা নিয়ে মুহূর্তেই জল্পনা শুরু হয়। তবে আশুতোষবাবু বিষয়টিকে সহজভাবেই নেন। কিছুক্ষণ সাঁতার কেটে স্বতঃস্ফূর্তভাবে উঠে আসেন পুলের পাড়ে। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো এই সুইমিং পুল নির্মাণের মধ্যে দিয়ে। এটি এলাকার ক্রীড়া পরিকাঠামো উন্নয়নে এবং বড় ভূমিকা নেবে বলেও সকলে আশা করেন।
সহযোগিতা নিয়ে দীর্ঘদিন রাজারহাট গোপালপুর মিউনিসিপ্যালিটি এই জমিটা এবং পরবর্তী সময় বিধাননগর পৌর নিগম এই জমিটাকে ঠিকভাবে দেখাশোনা করেছে। আজকে আমরা এই এলাকায় যে স্বপ্ন দেখছি যে সুইমিং পুল হচ্ছে, তার বড় কারণ কিন্তু সুখেন চক্রবর্তী এবং তাপস চ্যাটার্জি। এবং আপনারা দেখবেন আজকে আমরা সুইমিং পুলের উদ্বোধনে যাওয়ার আগে আমাদের সকল এখানে অতিথিরা তার ছবিতে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমরা সুইমিং পুলের উদ্বোধনে যাব। দীর্ঘদিনের এই এলাকার মানুষের দাবি ছিল দাদা যে এখানে কোনো দেবীঘাট নেই, আমাদের বিসর্জন এখান থেকে হয় নিউ টাউনে, নয় শ্রীভূমিতে, নয় কলকাতা কর্পোরেশনের।
এবার মঙ্গল প্রদীপ প্রজ্বলন, যে কোনো অনুষ্ঠানের সূচনা। মাননীয় ফিরহাদ হাকিম, অধ্যাপক সৌগত রায়, মাননীয় বিধায়ক অদিতি। অপূর্ব সুন্দর একটি মুহূর্ত আজকের মঙ্গল প্রদীপ প্রজ্বলন। ওম সহনা ভবতু সহনং ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদিশাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
মেজর ধ্যানচাঁদের জন্মদিনে আগামীকাল হবে, ক্রীড়া দিবস হিসেবে ঘোষিত হয়েছে। সেই সময় আমরা রাজারহাট গোপালপুরে একটি সুইমিং পুল সন্তরণ কেন্দ্র উদ্বোধন করব। আমি এই সন্তরণ কেন্দ্রের জন্য কৃতিত্ব দেব দেবরাজ চক্রবর্তীকে। গতবার
দিদি আসছে, দিদি ওই যে ওই যে ঢুকেছে, দিদি ওই দিক দিয়ে, দিদিকে দিদি আসছে ওই দিক দিয়ে।
নিশ্চিতভাবে তাপসদা সিপিএমে ছিলেন, কিন্তু তখন আমার দেখা বাংলা, সেই বাংলায় নিশ্চিতভাবে খুব পলিটিক্যাল খুব জোর ছিল। Party, polit bureau, local committee, district committee অত্যন্ত পাওয়ারফুল ছিল, কিন্তু বাংলায় উন্নয়ন ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেছে। দলের থেকে বেশি মানুষের ওপরে ভরসা, আর মানুষের মন জয় করার জন্যে সংগঠন দিয়ে নয়, উন্নয়ন দিয়ে মানুষের কাছে যাওয়ার চেষ্টা, এটা ক্রমবর্ধমান আজকে মমতা ব্যানার্জি করছে। এবং সেই কাজটাই সেই কাজটাই আগামী প্রজন্ম চালিয়ে যাবে, এটা গ্যারেন্টি আমার। তার জন্যে দেবরাজের মতন প্রতিনিধি, অদিতির মতন প্রতিনিধি, ডাম্পির মতন প্রতিনিধি, এরা এই কাজটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে চৌত্রিশ বছর লড়াই করেছি, এখনো একুশে জুলাই সৌগতদার পুরো পিঠের ওপরে লাঠি মেরে পিঠটা ছিলে গেছিল। আমার এখনো ফিজিওথেরাপি করে দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু সেই সময় মুখ্যমন্ত্রীকে মারার জন্য অনেকবার চেষ্টা হয়েছে, অনেকবার, তার মাথার থেকে নিয়ে পা পর্যন্ত কোথাও আসতো নেই, কিন্তু আমরা লড়াই করে বাংলার একটা জায়গায় মুখ্যমন্ত্রী নিয়ে এসছেন। সেটা হচ্ছে বাংলায় যেটা অনেক দিন ধরে দরকার ছিল, পাড়ায় পাড়ায় উন্নয়ন। এখন যেটা আমার পাড়া আমার সমাধান, অর্থাৎ আমরা যারা মন্ত্রী আমরা এলাকায় যাই, এমএলএ, আপনাদের এমএলএর কথা বলছি না, আমি অন্তত গলিতে ঢুকতে পারি, কিন্তু মানুষের যে চাহিদা, যে আমার পাড়ার ভেতরের ড্রেনটা, আমার পাড়ার ছোট্ট আমার বাড়ির পেছনের রাস্তাটা, আমার সামনের ল্যাম্পপোস্টটা, আমার আইসিডিএস কেন্দ্রের ছোট্ট ছাদটা, সেইটা লক্ষ্য করেছেন কে? তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জায়গাটায়। তারপরে মেলা যেই হয়ে যেত, এইখানকার মানুষজনের মুখটা এইটুকু হয়ে যেত। আমরা আমাদের চলতে ফিরতেও আমাদের অনেক সময় অনেক অসুবিধার মুখে পড়তে হতো। আশেপাশে যারা থাকেন ফ্ল্যাটের বাসিন্দা, তাদেরও অনেক সময় অনেক সমস্যায় পড়তে হয়েছে। কিন্তু আমি আমার ভীষণ বিশ্বাস, আমার খুব ভালো লাগছিল যখন এটা তৈরি হচ্ছিল, আমরা এখানে আসছিলাম বারবার করে, এবং এলাকার স্থানীয় যারা এই আশেপাশের ফ্ল্যাটের বাসিন্দারা, তাদের মধ্য থেকে কিছু মানুষ এসে এটাও জানিয়েছেন যে তারা ফ্ল্যাট বিক্রি করে চলে যাওয়ার পরিকল্পনায় ছিলেন, কিন্তু এখন সে পরিকল্পনা তারা ত্যাগ করে তাদের বারান্দাটাকেই সুন্দর করে সাজিয়ে দিয়েছেন এই সুন্দর দৃশ্যকে উপভোগ করবার জন্য। এবং আমাদের এলাকার বিভিন্ন জায়গার মানুষজন বড় মুখিয়ে আছে যে এত সুন্দর একটা সুইমিং পুল কবে থেকে আমরা এখানে সুযোগ পাবো, কবে থেকে করতে পারবো। তার জন্য এলাকার মানুষদের অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আশা করি এর পরবর্তীতেও আপনাদের এখানকার প্রিয় মানুষ আসে থাকুক এবং বিধাননগর কর্পোরেশনের সহযোগিতায় এবং উপস্থিত সকল জনপ্রতিনিধিদের সহযোগিতায় আমরা আগামীতে আরও সুন্দর সুন্দর উপহার আপনাদের সামনে তুলে দিতে পারবো। মাননীয় মুখ্যমন্ত্রী।